অধিকাংশ মানুষ কিন্তু বেকারত্বের হাহাকারে কিন্তু আশঙ্কায়, অর্থনৈতিক হাহাকারে ভোগার কারণেই কিন্তু আজকে এই অর্থনৈতিক বাস্তবতার এই চিত্রটা আমরা কিন্তু আন্দোলনের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রুট অফ the problem কিন্তু আমাদের একটি ব্যাপক একটি ফাইন্যান্সিয়াল একটা প্রবলেম কিন্তু বর্তমানে রয়েছে। আপনি প্রতিবেশী দেশ যদি দেখেন, নরেন্দ্র মোদী কিন্তু একদম চাওয়ালা ছিলেন, সে যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, আজকে একটা খেটে খাওয়া মানুষের একজন সন্তান, তাকে কি আমি সমান সুযোগ দিতে কি দেশ কি বা রাষ্ট্র কি ব্যর্থ হবে নাকি, সেদিকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে।
হুম।
8,000 থেকে 9,000 টাকার নিচে আজকে প্রায় 7 থেকে 8 কোটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আমার বাস্তব কথা হচ্ছে যে একটি গণতান্ত্রিক এবং একটি মেধাতান্ত্রিক একটি গণতন্ত্র গড়ে তোলার লক্ষ্যে আমার ব্যক্তি মতামত হচ্ছে যে অবশ্যই একটি মেরিটোরিয়াস, একটি মেরিটক্রেসি যদি আমরা আসলে বাংলাদেশে বিনির্মাণ করতে চাই, মেধার ভিত্তিতে অবশ্যই আমাদের বিউরোক্র্যাটসদের এবং আমাদের কেডার সিস্টেমটাকে আমাদের নির্মাণ করতে হবে। এটা ট্যালেন্টের আমাদের রেসিপ্রসিটি যদি না থাকে, যদি আত্মীয়তা, পরিচয়, আপনার আমার পারিবারিক অবস্থানের ভিত্তিতে যদি আমরা আমাদের মেধাকে যদি আমরা অপুরস্কৃত করি, তাহলে পর্যায়ক্রমে দেখা যাবে যে বর্তমানে কিন্তু অনেক জায়গায় আমাদের অনেক স্ট্রাকচারাল ফেলিংস কিন্তু রয়েছে। আপনি দেখেন চাইনিজ হিস্ট্রি যদি আপনি দেখেন, শি জিনপিং কিন্তু একজন পিগ ফার্মার ছিল, একদম ক্ষুদ্র পরিসরে একদম ফার্মার, পিগ ফার্মার ছিল। সেখান থেকে প্রতিটি পরীক্ষা দিয়ে, এবং চাইনিজ কমিউনিস্ট পার্টির ভিতরে আপনি চায়নার গণতন্ত্র নিয়ে অনেক ধরনের সমালোচনা থাকে, কিন্তু যদি ইন্টারনাল কেডার সিস্টেম দেখেন, সব থেকে মেধাবী লোকগুলাকে সবার আগে ভিলেজের রিপ্রেজেন্টেশন দেয়, তারপর ইউনিয়ন লেভেলে, তারপরে প্রভিন্সিয়াল লেভেলে, তারপরে পলিট ব্যুরোতে। তো এরকম একটি গণতান্ত্রিক এবং গণতান্ত্রিক একটি সমাজ আসলে যদি আমরা গড়ে তুলতে চাই মেধার ভিত্তিতে, পরিচয়ের ভিত্তিতে নয়, অর্থের ভিত্তিতে নয়, কিন্তু সম্পূর্ণভাবে মেধার ভিত্তিতে যদি আমরা গড়ে তুলতে চাই, তাহলে অবশ্যই আমাদের মেধাকে আমাদের স্বীকৃতি দিতে হবে এবং সেই সুযোগটুকু আমাদের করে দেওয়ার জন্য অবশ্যই আগামী দিন নতুন প্রজন্ম, যার হয়তো পারিবারিক কোনো পরিচয় নাও থাকতে পারে, সেও কিন্তু একটা লেভেল ফুটিং অবস্থান থেকে এগিয়ে আসতে হবে। আপনি প্রতিবেশী দেশ যদি দেখেন, নরেন্দ্র মোদী কিন্তু একদম চাওয়ালা ছিলেন, সে যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, আজকে একটা খেটে খাওয়া মানুষের একজন সন্তান, তাকে কি আমি সমান সুযোগ দিতে কি দেশ কি বা রাষ্ট্র কি ব্যর্থ হবে নাকি, সেদিকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে।
হুম।
তারপর আমি বলছি, আমাদের বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা রয়েছে এবং তাদের পরিবারের প্রতি আমরা চিরতরে আজীবন আমি কৃতজ্ঞ থাকবো এবং অবশ্যই তাদেরকে অন্যভাবে যদি কোনো,
যতদিন bangladesh থাকবে ডেফিনেটলি। হুম।
যতদিন bangladesh থাকবে, যতদিন bangladesh অস্তিত্ব থাকবে, যতদিন একটা মানুষ বাংলায় কথা বলতে পারবে, আমরা তাদেরকে সাধুবাদ জানাবো, আমরা স্বীকৃতি জানাবো। কিন্তু অবশ্যই এই প্রজন্ম আজকে কিন্তু চতুর্থ প্রজন্ম আমাদের বাংলাদেশে কিন্তু সৃষ্টি হচ্ছে।
হুম।
এমন একটি বিশ্বায়নের যুগে এবং চতুর্থ শিল্প বিপ্লবের যুগে আসলে আপনি দেখবেন বাংলাদেশে কিন্তু একটি ম্যাসিভ একটি জব ক্রাইসিস কিন্তু আগামী দিনে সৃষ্টি হতে যাচ্ছে।
হুম।
বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে একটা ওয়েভ আসছে, আসলে সমস্যা এই যে আজকে আন্দোলনগুলো হচ্ছে, অধিকাংশ আমাদের যুবকরা, তরুণ প্রজন্মের যারা সাথে যারা সম্পৃক্ত রয়েছে, অধিকাংশ মানুষ কিন্তু বেকারত্বের হাহাকারে কিন্তু আশঙ্কায়, অর্থনৈতিক হাহাকারে ভোগার কারণেই কিন্তু আজকে এই অর্থনৈতিক বাস্তবতার এই চিত্রটা আমরা কিন্তু আন্দোলনের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রুট অফ the problem কিন্তু আমাদের একটি ব্যাপক একটি ফাইন্যান্সিয়াল একটা প্রবলেম কিন্তু বর্তমানে রয়েছে। আমি এটা আগেও বলেছি, আপনি ইন্ডিয়াতে আমরা জিডিপি পার ক্যাপিটা আমরা সবসময় আমরা তুলনা করে দেখি, ইন্ডিয়ার এবং বাংলাদেশের জিডিপি পার ক্যাপিটা স্ট্যাটস কিন্তু তুলনামূলকভাবে বলা যায় যে কম্পারেটিভ, এমনকি বলা যায় যে bangladesh কিন্তু পার ক্যাপিটা স্ট্যাটসে কিন্তু এগিয়ে গিয়েছে। কিন্তু যখন আপনি হোলিস্টিক ব্যাংকিং, যখন আপনি ব্যাংকিং ডেটা দেখবেন যে ডিপোজিটস পার অ্যাভারেজ ডিপোজিটর, ইন্ডিয়ার অ্যাভারেজ ব্যাংকিং ডিপোজিট হয় 2100 মার্কিন ডলার, বাংলাদেশের অ্যাভারেজ ডিপোজিট রয়েছে মাত্র 1100 মার্কিন ডলার। অর্থাৎ অ্যাভারেজ একজন বাংলাদেশি দেখা যাচ্ছে যে 1 লক্ষ 1.5 লক্ষ টাকার বেশি কিন্তু আমানত কিন্তু রাখতে পারছে না। এটা হচ্ছে অ্যাভারেজ। এবং আপনি যদি মিডিয়ান ইনকাম যদি দেখেন, আমি এটা আপনাদের শোতে আমি অতীতেও আমি বলেছিলাম, 8,000 থেকে 9,000 টাকার নিচে আজকে প্রায় 7 থেকে 8 কোটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এমন একটি অর্থনৈতিক বাস্তবতা আসলে আমরা যদি অর্থনৈতিক ভিতটাকে আমরা মজবুত করতে চাই, এখনের জন্য না, খালি আগামী 5 বছরের জন্য, আগামী 20-25 বছরের একটি লং টার্ম একটি ইকোনমিক ফোরসাইট নিয়ে যদি আমরা না আগাতে পারি, ভবিষ্যতে কিন্তু bangladesh সত্যিকার অর্থে একটা পিরামিডের মাধ্যমে যে আমরা অর্থ নির্মাণ করছি, এটা সাস্টেইনেবল না।
এখানে মেধাভিত্তিক জনশক্তিকে বেশি, এখানে মেধাভিত্তিক জনশক্তির খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে আপনি মনে করেন। কিন্তু আমি যদি অর্থনীতি নিয়ে আরো ইন ডিটেলস কথা বলবো দ্বিতীয় পর্বে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। জি
এই পর্বে আপনার কাছ থেকে একটু জানতে চাই, যেহেতু আন্দোলন চলছে এবং এই আন্দোলনের যৌক্তিকতা নিয়ে কথা বলছে, একটা মোটামুটি বড় ধরনের একটা শক্ত অবস্থান নিয়েছে আদালত, আবার সরকারের একটা স্পষ্ট অবস্থান। এক্ষেত্রে জনগণ যেহেতু এবং আপনারাও যেহেতু কথা বলছেন, আপনাদের মতামত যেহেতু দিচ্ছেন, আমরা একটু জনগণের কাছেও আপনাদের মতামতগুলো জানাতে চাই। আপনার ব্যক্তিগত অবস্থানও হলো আপনি যেটা বলতে চাচ্ছেন, যেটা ফরহাদ সাহেব এর আগে জিল্লুর সাহেব তা অবস্থান স্পষ্ট করেছে যে আসলে মেধার সাথে কোনোভাবেই অন্য কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করা যাবে না। আপনিও আপনার এই জায়গাতে একমত পোষণ করতে চাচ্ছেন।
জি, আমি একদম স্পষ্টভাবে আমি বলতে পারবো যে মেধার জায়গায় এখানে I don't have to be politically correct, absolutely politically correct হতে হবে না।
জি।
আমি যেটা বলছি যে একজন কৃষকের সন্তানও যেই অধিকার রাখে, আমিও সেই অধিকার আমি রাখতে পারি। এখানে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য বোধের কোনো বিষয় মেধা দিয়ে মাপকাঠি হবে,
কৃষক মেধা দিয়ে যদি মেধা দিয়ে একজন কৃষকের সর্বোচ্চ লেভেলে যেতে পারে, তার সে অধিকার থাকা উচিত, সেই সুযোগ থাকা উচিত।
অ্যাবসলিউটলি থাকা উচিত, অবশ্যই থাকা উচিত,
আচ্ছা, বাকি রইলো আমাদের মানে মুক্তিযোদ্ধার সন্তানদের বা মুক্তিযোদ্ধারা যারা আমাদের দেশকে স্বাধীন করেছে তাদের অধিকারের ক্ষেত্রে বা তাদের অধিকারের দিকে তাকিয়ে যে কোটা সুবিধার কথা দেওয়া হচ্ছে সেটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
অবশ্যই। মানে কোটা থাকতে পারে, আমি একদম যে মানে কোটা বিনির্মাণ করে মানে যেটা আমাদের সাংবিধানিক পর্যায়ে সাজানো হয়েছে, যে কাঠামোটা সাজানো হয়েছে, সেটাকে আমি মানে এক্সপালশন বা ক্যান্সেলেশন আমি কথা আমি বলতে চাচ্ছি না। আমি এতটুকু বলছি যে কোটার যেই মূল উদ্দেশ্যটা থাকে সেটা কমপক্ষে অন্তত পক্ষে অন্য জায়গায় যদি আমরা রেনান্সিয়েট যদি করতে পারি, অ্যাকোমোডেট যদি আমরা করতে পারি, তাহলে আমি মনে করি এটা মুক্তিযোদ্ধাদের সন্তানের জন্য ভালো হবে এবং তাদের প্রশিক্ষণের জন্য যাতে আরো যাতে সরকার যাতে সহযোগিতা করতে পারে এবং ইন্টারন্যাশনাল কম্পিটিটিভ স্ট্যান্ডার্ডে তারা যাতে প্রশিক্ষণ পায়, যাতে আন্তর্জাতিক মানের এবং দেশীয় মানের যে পরীক্ষা নিরীক্ষা যেগুলো যেভাবে করা হয়, যোগ্যতার যে মাপকাঠি যেভাবে বিবেচনা নেওয়া হয়, সেখানে যাতে তারা ভালোভাবে পারফরমেন্স দিতে পারে, তার জন্য সার্বিক সহযোগিতা করা উচিত এবং অবশ্যই অ্যাবসলিউটলি করা উচিত, এবং তৈরি করাটা খালি জন্মের ভিত্তিতে আমি মনে করি এই জিনিস, এই ধারাটা রাখাটা আসলে ভবিষ্যতের জন্য অত্যন্ত, আমি মনে করি যে মানে সংকটময় একটি ভবিষ্যৎ হতে পারে।
সংস্কার করা উচিত, তাদেরকে ট্রেন করা, সার্বিক সহযোগিতা তাকে তৈরি করা। একদম চমৎকার। হুম, হুম।
আমি তারপরে বলছি যে আমাদের ট্যালেন্ট পুলিং এর অধিকাংশ ট্যালেন্ট বেসটা যেটা আমরা আগামী দিনে আমরা সৃষ্টি করতে চাচ্ছি, আপনি দেখবেন bangladesh থেকে অনেক মেধাবী ছাত্ররা কিন্তু এক্সট্রিমলি ইকোনমিক ফ্রাস্ট্রেশন কারণে, ফাইন্যান্সিয়াল ফ্রাস্ট্রেশন কারণে কিন্তু bangladesh এ তারা থাকতে পারছে না। অনেক মেধাবী ছাত্র এবং কি মুক্তিযোদ্ধাদের সন্তান আমি ব্যক্তিগতভাবে চিনি, উচ্চ শিক্ষিত, তারা bangladesh এ এসে কিন্তু থাকতে পারছে। তাদের জন্য কিন্তু এই প্ল্যাটফর্মটা করার জন্য আমি জোরালোভাবে দাবি জানাচ্ছি।
তার মানে আপনার কাছে যতটুকু বুঝতে পারলাম যে আপনারা কয়েকজনই বলছেন যে ট্যালেন্টের সাথে কম্পিটিশন, ট্যালেন্ট থেকে I mean ট্যালেন্টের বিপরীতে ট্যালেন্ট দিয়েই কম্পিট করা উচিত, ট্যালেন্টের বিপরীতে কোনো সুবিধা দিয়ে কম্পিট করা উচিত, compromise করার কোনো
Absolutely. It should be a level playing field for everyone. It should be a level playing field.
G, thank you so much.
অবশ্যই।